বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখান থেকে স্কুলে বা কলেজে যার যার নলেজে হেঁটে বা দাঁড়িয়ে অনেক পথ মাড়িয়ে কষ্টকে তাড়িয়ে আনন্দকে বাড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। শুনছো সবাই, দেখছো নাকি মাটির মানুষ যে দেখতে হলে আসতে হবে এই গ্রামেতে। এই পল্লী গায়ের মাঠে ঘাটে সকাল থেকে সন্ধ্যা রাতে সৌন্দর্য বাড়াই যাতে সাধারণের সময় কাটে, সেজন্য বারবার ফিরে আসি মাটির টানে। আজ আছি প্রিয় জায়গা উচ্চগ্রামে। তাই সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে জানাবো ঐতিহ্য থেকে ইতিহাস, খাবার থেকে বসবাস, রাস্তাঘাট থেকে খাদ্যাভ্যাস। আশা করি সবকিছু জানতে আমাদের সাথেই থাকবেন। অফুরন্ত সৌন্দর্য নিয়েছে সবার হৃদয় কাড়ি সারপাটার সবজির রাজ্য মোদের সরিষাবাড়ী। সেই সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের অসামান্য অতুলনীয় এক গ্রামের নাম উচ্চগ্রাম। এই গ্রামে বছর কিংবা মাসে যে যখন আসে গ্রামের রূপ দেখে মন থেকেই হাসে, অবশেষে গ্রামকেই ভালোবাসে। এই ভালোবাসার মানুষদের মনকে প্রফুল্ল করে মানসিক প্রশান্তি দেওয়ার মতো নির্মল এক মায়াপুরী হচ্ছে উচ্চগ্রাম। ইটপাথরের নগর থেকে মুক্ত হয়ে বুক ভরে বিশুদ্ধ বাতাস নেওয়ার অতুলনীয় জায়গা হচ্ছে এই গ্রামটি। প্রায় 2500 মানুষের বসবাসকৃত এই গ্রামটিতে হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনে অসাম্প্রদায়িকতায় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যুগ যুগ ধরে নিরাপদে বসবাস করে আসছে। অবস্থানগত দিক থেকে গ্রামটির পূর্বে কুদুলা, পশ্চিমে ভাটারা ইউনিয়নের বারৈপটল, উত্তরে ঝিঙ্গারবিটা এবং মাটিয়াজানি, সর্বশেষ দক্ষিণে সানাকৈরি গ্রাম। এর মধ্যে গ্রামটির দক্ষিণ অংশে বারৈপাড়া নামে অধিক পরিচিত। এই পরিচিতির যথারীতি ধর্মীয় রীতিনীতি, ইতিহাস থেকে সংস্কৃতি সবকিছু মিলিয়ে অনবদ্য এক গ্রামের নাম উচ্চগ্রাম। মেঘের ভেলা রাশি রাশি ছুটছে দূরে দূরে, বজ্র বাতাস বৃষ্টি হয়ে উচ্চগ্রামে ঝরে। সম্মানিত সুধী, এই বৃষ্টির পরে শীতে গান বাজনা গীতে একজন অন্যজনকে সহযোগিতা দিতে অথবা অন্য কেউ সহযোগিতা নিতে মোটেও কার্পণ্য করে না এই গ্রামের মানুষজন। যাতায়াতের অংশ হিসেবে গ্রামটিতে রয়েছে কাঁচা পাকা উভয় ধরনের রাস্তা। তন্মধ্যে পাকা রাস্তাটি ঢাকা সরিষাবাড়ী মহাসড়কের সাথে সংযুক্ত। মধুমাখা সুনিবিড় ছায়াঘেরা এই গ্রামটিতে নানা বৈচিত্র্যময় পেশার মানুষের বসবাস রয়েছে। কৃষিপ্রধান এই গ্রামটির সহজ সরল মানুষগুলো ধান উৎপাদনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাছাড়া দোকানদার, ড্রাইভার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী সহ নানা সরকারি বেসরকারি চাকরিজীবী। এই সরকারি বা বেসরকারি, ব্যক্তিগত বা আধা সরকারি, অনেকেই দরকারি, ভাত থেকে তরকারি, কষ্ট নাই আহামরি। এই কষ্টকে জয় করে, পাপকে ক্ষয় করে, মিথ্যাকে ভয় করে, মানবতাকে ক্রয় করে একসাথে বসবাস করবে, এমনটাই প্রত্যাশা গ্রামের প্রতিনিধিদের।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশেদ আহমেদ আব্বাস। আমি উচ্চগ্রামে বসবাস করি। আমাদের গ্রামটা অত্যন্ত সুন্দর। আমরা সবাই মিলে একসাথে বসবাস করি। আমাদের গ্রামে অনেক শিক্ষিত, অনেক গুণীমানী লোক জন্মগ্রহণ করেছেন। আমরা ভবিষ্যতে আরও আমার গ্রামকে এগিয়ে নেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বিএসসি, সানাগর শেখ খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, ৮ নং মহাদান ইউনিয়নের উচ্চ গ্রামে আমি বাসিন্দা। আমাদের গ্রামে অতীত থেকে যে অবস্থা ছিল বর্তমানে অনেকটা পরিবর্তন হয়েছে। বর্তমানে শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে। এই গ্রামে অনেক চাকরিজীবী হয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং শিক্ষক, এবং গ্রামটি উন্নতির মুখে এবং সমাজবদ্ধ হিসাবে আমরা এখানে বসবাস করিতেছি। আমাদের গ্রামের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই এবং সবাই আমরা ঐক্যবদ্ধভাবেই আছি। আমাদের গ্রামটি নিয়ে আমরা খুব গর্ববোধ করি। এই আশাবাদ করেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শীত এসেছে জলের বুকে, শীত এসেছে গাছে, আকাশ জুড়ে হিম কুয়াশা উচ্চগ্রামে আছে। এই কুয়াশার চাদরে ভালোবাসার কদরে যত্ন আর আদরে তৈরি করেছে প্রিয় শান্তির নিড়গুলো। এদের মধ্যে টিনের তৈরি বাড়িঘরই বেশি থাকলেও অসাধারণ নির্মাণ শৈলীতে তৈরি কিছু দৃষ্টিনন্দন পাকা বাড়িও রয়েছে। এইসব সুশৃঙ্খল বাড়িঘরগুলো নিরীহ মানুষদের ঐক্য এবং সাম্যতার পরিচয় বহন করে। ঐতিহ্যবাহী গ্রামটিতে ছোট বড় অনেক পুকুর থাকলেও প্রায় হাজার বর্ষী সুবিশাল এই পুকুরটি দেখতে খুবই চমৎকার। ধারণা করা হয় কয়েক গ্রামের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে পুরনো পুকুর। বর্তমানে তেমন কোনো কার্যক্রম চোখে না পড়লেও যুবকদের দ্বারা সেবামূলক কার্যক্রম পরিচালনার অংশ হিসেবে 2015 সালে স্থাপিত হয় উচ্চগ্রাম যুব সংঘ নামে একটি অরাজনৈতিক সংগঠন। অনিন্দ্য সুন্দর এই গ্রামটির মধ্যভাগ দিয়ে বয়ে গেছে উজগায়ের দহ নামে একটি খাল, যা গ্রামের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণে। খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান আর চট্টগ্রাম কোনো অংশেই কম নয় সৌন্দর্যের উচ্চগ্রাম। এই সৌন্দর্যের মায়ায় সুশীতল ছায়ায় মুহূর্তেই প্রাণ জুড়িয়ে যায়। প্রাণ জুড়ানো এই গ্রামটির ইতিহাস জানতে স্থানীয়দের সাথে কথা বললে তারা জানায়, এখন থেকে খ্রিস্টপূর্ব যুগে হিন্দু অধ্যুষিত এই গ্রামটি সমতল ভূমির চেয়ে অনেক উঁচু টিলার মতো ছিল, যেখানে ভয়াবহ বন্যার পানিও স্পর্শ করতে পারেনি। ধারণা করা হয় উঁচু জায়গার কারণে গ্রামটির নাম হয়ে যায় উচ্চগ্রাম। বঙ্গমায়ের কৃষক ছেলে করবে ফসল চাষ, সবাই মিলে উচ্চগ্রামে করব বসবাস। হ্যাঁ, সম্মানিত সুধী, ভাতৃপ্রতিম এই গ্রামটির শিক্ষা বিস্তারে সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকলেও গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের অক্ষর জ্ঞান এবং ধর্মীয় শিক্ষাদানে রয়েছে দুটি মক্তব, যা সকালবেলায় ছোট ছোট ছেলে মেয়েদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। সংখ্যাগুরু মুসলমানদের দৈনিক 5 ওয়াক্ত এবং জুমার নামাজ আদায়ের জন্য রয়েছে দুটি মসজিদ।
আল্লাহর গড় মসজিদে নানা ধর্মীয় এবং হেদায়েতমূলক আলোচনা হয়ে থাকে। এই আলোচনা নিজেদের সমালোচনা অথবা নানা পর্যালোচনার জন্য রয়েছে দুদুরমুর নামে আড্ডাখানা। এরকম মুড়ে ঘুরে ঘুরে কাছে বা দূরে মানসিক জুড়ে এক একজন এক একভাবে খাটে, দিন শেষে একত্রিত হয় এই মাঠে। আর সম্মানিত সুধী, পাশাপাশি দুটি গ্রামের সকল মুসলমান এই মাঠে ঈদের নামাজ আদায়ের জন্য জমায়েত হয়, যা গ্রামের মানুষের আত্মিক বন্ধনের সেতুবন্ধন হিসেবে কাজ করে থাকে। শেষ ঠিকানার অংশ হিসেবে রয়েছে একাধিক গোরস্থান। ভোরের সূর্য উঠে যখন মাঠে যায় চাষি, মেহনতের কাজ করে সে মুখে তবু হাসি। এই হাসি রাখতে, দুঃখকে ঢাকতে, ভালোবাসা মাখতে যুগ যুগ ধরে ঐক্যের বন্ধনে আবদ্ধ থাকুক পামির মালভূমি খ্যাত উচ্চগ্রামের সকল মানুষজন।
রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সারাদিন খাটে, মাটির সাথে প্রেম যে তাদের মাটিতেই রাত কাটে। হাজার কষ্ট মুখে থাকে মুক্তাজরা হাসি, তারাই হলো মাটির মানুষ, তাদেরকেই ভালোবাসি। এই ভালোবাসার পাশাপাশি যুগ যুগ ধরে সবাই থাকুক কাছাকাছি, সেই প্রত্যাশা রেখে অন্য গানের নিমন্ত্রণ রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।